আমার যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, আমি যে বাজে চান করবো, কালো চান করিতে লাগে ভালো।
এ তুই কে রে? এই দুপুরের রোদের মধ্যে গান করে কোথায় দেহু? তুই বাড়ি কনে?
যা দুষ্টু, তুই কি আমাকে চিনিস না আমি কে?
এ ভাই, তুই কেটে রে?
যা দুষ্টু, তুই কি আমাকে চিনিস না? সুদর্শন পুরুষ হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেই জন্য আমি যাইতাছি।
আরে ভাই, তুই যদি সুদর্শন পুরুষ হয়, তাহলে আমরা কি? আমরা কি হইলাম? আজকে কে টাকা দিব যা।
যা দুষ্টু, তুই যা বলিস না, 10 কেজি আটা মাখছি, চুলের কাটিং দেখছিস, খোপা বিন্দেছি, দেখ হাতে সোনার চুড়ি। যা।
ভাই, তুই থেকে করবো তোর তো দেখা যায় হিজড়া হিজড়া। তোকে যাতে আমার মাথা মাথা গরম হয়, এমনিতে কিন্তু সকাল থেকে মাথা গরম। ঘর না কিন্তু বেরিয়ে এক মেরে লাগবে।
যা দুষ্টু, কি যে বলিস, চল আমাকে আজকে অ্যাওয়ার্ড দিবে, দেখা দেবো মানে সুদর্শন পুরুষ নাকি হিজড়া। আসো।
হ্যালো বেবি, কি করো? খাইছো? কি দিয়া?
চল দুষ্টু চল, ওদিকে সময় শেষ হয়ে গেল, তাড়াতাড়ি অ্যাওয়ার্ড নিতে হবে। এই দুষ্টু, তুই এখানে কি করিস? তুই না দেখতেছি আমার দলের লোক। নো নো, তোকে আজকে অ্যাওয়ার্ড দেবো, আয়।
এই, বাড়ি করে তোর।
যা দুষ্টু, তুমি এমন করো কেন? চলো যাই অ্যাওয়ার্ড নিতে, তোমাকে তো আজকে অ্যাওয়ার্ড দেবো, চলো।
কিসের আবার চ্যাটের অ্যাওয়ার্ড?
যা দুষ্টু, তুমি কি জানো না আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ 1 নাম্বার, তুমি সুদর্শন পুরুষ 2 নাম্বার। চলো না যাই অ্যাওয়ার্ড দিয়ে মানে।
শালা তো ঠিকই কইতেছে রে, যদি একটু অ্যাওয়ার্ড পাইয়া যায় আমি তো বাংলাদেশের দ্বিতীয় সুদর্শন পুরুষ হয়ে যামু।
এই দেখ কারা আসছে।
এসে গেছে, এসে গেছে। সুদর্শন পুরুষ বাংলাদেশের 1 নাম্বার, আমরা এখন অ্যাওয়ার্ড নিবো, তোমরা কেউ দেখে যাও, চলো গাইস, তোমরা সবাই কমেন্টে করে যাও, আমরা নেবো অ্যাওয়ার্ড। হাই হুমুন্দি, তুই না হুশিয়ার, অ্যাওয়ার্ড তো নেবো আমরা দুইজন। স্যার, অ্যাওয়ার্ডটা তাহলে দেন।
অ্যাওয়ার্ড নেওয়ার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি। স্যার, এই বাংলাদেশের মতো সুদর্শন পুরুষ কে?
কেন আমি? আমার মনে হয় অ্যাডাফানের মতো কোনো সুদর্শন পুরুষ নেই। কারণ আমি যখন আয়নার সামনে দাঁড়াই তখন মনে হয় আমি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে সুদর্শন পুরুষ আমি 1 নাম্বার।
আমি কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন।
স্যার, আমি কি একবার প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই প্রশ্ন করো।
আচ্ছা সুদর্শন পুরুষ, তোমার এই মালাটা কত দিয়ে কিনছো এবং এই পোশাকটা কত দিয়ে কিনছো, আর এই হাতের চুড়ি মহিলাদের এই আংটি কত এবং চুড়িটা পরেছো দেখতে তোমাকে, এগুলা কি প্রাইস আমরা জানতে পারি?
হ্যাঁ রায়হান ভাই, তুমি যে আমাকে প্রশ্নগুলো করেছো, প্রশ্নের উত্তরগুলো আমি দেবো। আমি এটা ফান, আমি এই মালাটা জাপান থেকে অর্ডার করেছি, 1 লক্ষ ডলার মালাটার প্রাইস। তুমি এই শার্টের কথা বলছো, স্পেশালি আমার জন্য বানাইছে, বেশি না, 50 লক্ষ টাকা। আমার আংটিগুলো দেখতেছো, সব হিরে দিয়ে তৈরি, বেশি না, প্রাইস 500 কোটি ডলার।
এই শালা, তোর চুদলিং পং করমু। চাপা মারা দাস, হ্যাঁ? এর চাপা মারা কেন চলে? এটার দাম 1 টাকা। তুই তো আমার মাথা গরম মধ্যে আসার থেকে তোকে তো আমি একবার ফাটালা দিমু। তোকে আর একবার আমি সাথে সাথে রাল দিম কেদা। বাপ মারা মা, এত বাপ নেও কিসের নাকি? আচ্ছা, তুই এত চাপা মারতেছু, তোক দেহে পুরুষ মনে হয় কোন থেকে রে? শালা তুই তো ইজরে। তোক কোন হিসেবে বাংলাদেশের মানুষ সুদর্শন পুরুষ বানাইছে? তোকে এত মানুষ পুরুষ কয়, তাহলে তো আমাকে ডেকে নিয়ে জানা করে।
ওই মামা, আমি সুদর্শন পুরুষ, আমি করি র্যাপ গান। ওই আপনাদের অ্যাওয়ার্ড আমার দরকার নাই, অ্যাওয়ার্ডের মায়ের বাপ।
যা, শালা বলে বেটা চল, শালা দেহে যে ইজরে ইজরে, ও বলে সুদর্শন পুরুষ।